আজকে আমরা এসেছি একটি গরু চার পাঁচ দিন ধরে শুয়ে আছে, উঠতে পারছে না, গোটা সাত মাস প্রেগনেন্ট, তার চিকিৎসা দিতে।
যে চার পায়ের জন্তু সহজে পড়ে না, মাটিতে পড়ে না, আর মাটিতে পড়লে সহজে উঠতে চায় না। তো যাই হোক, এখন সাত মাসের প্রেগনেন্ট, এখন আপনার এটাকে দাঁড় করানো ভেরি টাফ। যাই হোক, ওই যে ভাইয়ের সাথে কথা বলে আমি ওনার অনুমতি নিয়ে, যেহেতু সাত মাসের প্রেগনেন্ট, আমি চেষ্টা করছি এখানে স্টেরয়েড ইউজ করার জন্য। তো স্টেরয়েড দিলাম, আর সাদার সাথে সাথে অন্য আদার্স যে ট্রিটমেন্টগুলো, বিশেষ করে নিউরো বিএডি থ্রি, হ্যাঁ, বি বি টুয়েলভ, এগুলো দিলাম, যাতে সে খুব দ্রুত তার নার্ভগুলো স্টিমুলেট হয়। এবং দ্বিতীয়ত যেহেতু বাচ্চা পেটে, আমি চেষ্টা করছি ওনাকে ওনার সাথে কনসার্ন নিয়ে যে বাচ্চাটা আসলে অ্যাবর্শন করে দিলে তার জন্য ইজি হবে উঠে দাঁড়াতে। অর্থাৎ আমরা যে ধরনের যে পরিমাণ আপনার ইয়ে দরকার, তাকে নিউট্রিশন দেওয়া দরকার, তাকে ব্যালেন্স ফুড দেওয়া দরকার, আমরা সে কারণ আমরা সেটা দিই না। সেই মান্ধাতা আমলে এখনও সেভাবে খাবার দিয়ে যাচ্ছি, কেউ জাউ খাওয়াচ্ছি, কেউ কুড়া খাওয়াচ্ছি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক,
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের ঢাকা জেলার সাভার উপজেলার বাকুরতা ইউনিয়নের চুনারচর গ্রামে। এই গ্রামে একটা সুন্দর ডেইরি খামার গড়ে উঠেছে, ফাহিম ডেইরি ফার্ম। খামারটির বয়স অনেক দিন। আজকে আমরা এসেছি একটি গরু চার পাঁচ দিন ধরে শুয়ে আছে, উঠতে পারছে না, গোটা সাত মাস প্রেগনেন্ট, তার চিকিৎসা দিতে। বন্ধুরা, আমাদের ডাক্তার মেহেদী হাসান মামুন স্যার আছে। আমরা আজকে এই গরুটার কি হয়েছে আমরা সেইটা একটু জানবো এবং তিনি কি সিদ্ধান্ত নিলেন।
আচ্ছা জি, ধন্যবাদ ডক্টর বাইজিদ মোড়ল। এই গাভীটা আসলে প্রেগনেন্ট সাত মাসে, শুনেছেন। এটা লেমনে ছিল প্রথমে, আসলে দুর্বল থেকে আস্তে আস্তে ধীরে ধীরে হয়তো সেভাবে প্রপার, হয়তো ডিউ টাইমে প্রপারলি ট্রিটমেন্ট দিলে হয়তো হলে বা দিলে হয়তো আজকে এই অবস্থা হতো না। আজকে পাঁচ দিন যাবৎ পড়ে আছে। আপনি জানেন যে একটা গরু, আমরা বলি, আমার এক স্যার ছিলেন, বলতেন যে চার পায়ের জন্তু সহজে পড়ে না, মাটিতে পড়ে না, আর মাটিতে পড়লে সহজে উঠতে চায় না। তো যাই হোক, এখন সাত মাসের প্রেগনেন্ট, এখন আপনার এটাকে দাঁড় করানো ভেরি টাফ। যাই হোক, ওই যে ভাইয়ের সাথে কথা বলে আমি ওনার অনুমতি নিয়ে, যেহেতু সাত মাসের প্রেগনেন্ট, আমি চেষ্টা করছি এখানে স্টেরয়েড ইউজ করার জন্য। তো স্টেরয়েড দিলাম, আর সাদার সাথে সাথে অন্য আদার্স যে ট্রিটমেন্টগুলো, বিশেষ করে নিউরো বিএডি থ্রি, হ্যাঁ, বি বি টুয়েলভ, এগুলো দিলাম, যাতে সে খুব দ্রুত তার নার্ভগুলো স্টিমুলেট হয়। এবং দ্বিতীয়ত যেহেতু বাচ্চা পেটে, আমি চেষ্টা করছি ওনাকে ওনার সাথে কনসার্ন নিয়ে যে বাচ্চাটা আসলে অ্যাবর্শন করে দিলে তার জন্য ইজি হবে উঠে দাঁড়াতে। এই
না, ধরেন গরুটাকে গরুটাকে বাঁচানো এবং বাচ্চাটাকে বাঁচানো, এখানে আমাদের ইয়ে হলো দুইটা। গরুটার যে অবস্থা, এই অবস্থা কিছুদিন থাকলে হয় তার চার পাঁচ দিন থাকলে একটা সময় গরুটা থাকবে না। এই খামারে এসে সাতবার মা হয়েছে এবং আগে যেহেতু এটা হাট থেকে গরুটা কেনা ছিল সেখানে মানে একবার দুইবার মা হয়েছিল। গরুটার বয়স প্রায় তেরো চোদ্দ বছর।
তাই না? এরকম একটু বয়স্ক গরুর ক্ষেত্রে কি পরামর্শ একটু বলতে পারেন?
আসলে আমি এই খামারে আগে আসতাম, আজকে থেকে মানে পাঁচ, আমার মনে হয় যে পাঁচ বছর আগে আসছি, মানে আসতে রেগুলার আসতাম, এরপর পাঁচ বছর গ্যাপে আজকে আসলাম। আসলে এরকম যদি আমরা যে আপনি কোনো খামারে গিয়ে আপনি দেখবেন সাত সাতটা বাচ্চা দিয়েছে বা আটটা বাচ্চা দিয়েছে, এরকম খামার গরু খুবই কম পাবেন, রেয়ার। এটা কারণ হচ্ছে অর্থাৎ আমরা যে ধরনের যে পরিমাণ আপনার ইয়ে দরকার, তাকে নিউট্রিশন দেওয়া দরকার, তাকে ব্যালেন্স ফুড দেওয়া দরকার, আমরা সেই কারণ আমরা সেটা দিই না। সেই মানদাতা আমলে এখনও সেভাবে খাবার দিয়ে যাচ্ছি, কেউ জাউ খাওয়াচ্ছি, কেউ কুড়া খাওয়াচ্ছি, অর্থাৎ ব্যালেন্স ফুড, কেউ প্রোটিন খাওয়াচ্ছি না। আমি জানি না ওনারা খোল খাওয়ায় কিনা, খোল খাওয়াচ্ছে না, মানে মেইন প্রোটিন সোর্স আপনি খোলটাই বাদ দিচ্ছেন, খোলটা খোল প্রোটিন সোর্স অথবা অথবা সয়াবিন ভুসি যদি খাওয়াইতো তাহলে হয়তো বাইরে হইতো না। আপাতমস্তক এটা গরুটা দেখে বোঝা যাচ্ছে না যে গরুটা সাতটা বাচ্চা দিয়েছে, সাতটা একটি আপনি গরু, আমি এমন গরু পেয়েছি যে আঠারোটা বাচ্চা দিয়েছে, অর্থাৎ বারো তেরোটা যে কোনো গাভী দিতে পারে যদি আপনি তাকে ব্যালেন্স ফুড দেন, তাকে পর্যাপ্ত কাঁচা ঘাস দেন, সবগুলো গরু আমি বলবো। আর ম্যানেজমেন্ট যদি ভালো থাকে তাহলে আপনি সেটা সম্ভব। কিন্তু এটা যাই হোক, এটা এটা হয়তো লেমনেজ অসুখ হতে হতেই পারে, নার্ভ সেগুলো তার দুর্বল থাকতে পারে, তো সেগুলো ধীরে ধীরে আস্তে আস্তে পড়ে গেছে আর উঠতে পারতেছে না। যাক, এটা যাই হোক করার জন্য আমি ট্রিটমেন্ট দিয়েছি, আশা করি দেখা যাক আল্লাহ পাক কি মানে কি ব্যবস্থা করে।
আমরা এখন এই ফাহিম ডেইরি খামারের যিনি মালিক গোলাম মোস্তফা ভাই, আমরা তার সাথে কথা বলবো। মোস্তফা ভাই, আপনার এই খামারটা করার ইতিহাসটা একটু শুনতে চাচ্ছিলাম।
খামার সূত্র হলো যে আমি রিসোর্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আরডিএফ এর প্রতিষ্ঠাতা নির্বাহী। তো এক ভদ্রলোককে ঋণ দিছিলাম দেড় লক্ষ টাকা। ওই ভদ্রলোক টাকা দিতে পারে নাই। পরে আমার ছেলে ফাহিমকে বললো যে ফাহিম ভাই আপনি একটু স্যারকে বলেন যে আমি তো টাকা দিতে পারছি না, আমার দুইটা গরু আছে এটা নিয়ে যান। তো ফাহিম আমার কাছে আসলো, আমি বললাম ও না, ফাহিম আমাকে বলে নাই, ওর মাকে বললো যে আমার এরকম একটা সুযোগ সুযোগ আছে, আমি আরডিএফ এর টাকাটা যদি তুমি দিয়ে দিতে পারো তাহলে আমি গরু কেটে আনতে পারি। তো তার মা এবং ফাহিম দুইজন আমাকে আর বলে নাই। না বলে তখন এখানে এই বিল্ডিংটা ছিল, তখন তারা গরু নিয়ে আসলো, আরডিএফকে টাকা পেমেন্ট করে গরু দুইটা নিয়ে আসলো। তার একটা গরু ওইখানে আছে, ওই পাশে একটা গরু আছে, হ্যাঁ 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 ওখানে যে গরুটা আছে ওইটা হলো যে গরুটা কিনছিল, যেটা প্রেগনেন্ট ছিল, তার নাতনি, এটা তার নাতনি, that is আজকে থেকে আট বছর আগের ঘটনা।
দুটি গরু যেখানে রাখা সেখানে আছে।
তো এই শুরু। তো মাসখানেক পরে আমি শুনলাম যে ফাহিম দুইটা গরু নিয়ে আসছে। আমি আসলাম, আইসে আমি খুব ফাহিমকে বকাঝকা করলাম যে তুমি গরু কিনতে গেল কেন? তো ফাহিম এবং তার আম্মু আমাকে বললো যে যাই হোক, ওর আম্মু বললো যে ফাহিম যেহেতু উদ্যোগ নেছে তুমি এটাকে আর নিষেধ করো না, এটা চলুক।
পরে দেখলাম আর একটা গরু কিনে ফেলছে ফাহিম, এই দুই মা বেটা একত্র হয়ে আর একটা গরু কিনে ফেলছে। তখন আমি খুব খুবই রাগারাগি করলাম যে তুমি কাজটা আরও অন্যায় করছো, গরু বিক্রি করবা কবে বলো, কারণ তুমি ট্রিপল ই ইঞ্জিনিয়ার, তুমি এই যে গরুর তোমার পিছনে লাগছে, এতে তুমি ক্ষতি হয়ে যাবে আমার, তুমি তো তোমার জায়গায় যেতে পারবে না। কারণ গরু খামার তারাই করতে পারে যারা সার্বক্ষণিক সময় দিতে, তুমি পারবা না তো। কিন্তু কেনই জানি ওরা আর শুনলো না, না শুনে তারা কন্টিনিউ করলো। পরে আমি দেখলাম যখন ছয় সাতটা গরু হয়ে গেল, তখন না পারিয়া যেটা হয়, তখন আমি বললাম ঠিক আছে এটা করতে থাকো, দেখা যাক যদি ভালো করতে পারো ওকে, না হয় একদম গরুর চকসুর দামে বিক্রি করে ফেলবো। এইভাবেই শুরু আর কি।
মোস্তফা ভাই, আজকে আমরা যে গরুটার চিকিৎসা দিতে আসছে আমাদের ডাক্তার মেহেদী হাসান, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
না, মেহেদী হাসান ডাক্তার সম্পর্কে আমি জানি আগে থেকেই ভালো মানুষ, সেই জন্যে আমি গতকালকে থেকে ওনাকে খুঁজতেছিলাম। বাট যেটা আগে বললাম ওইটার কন্টিনিউশন হলে যে আমি এখনও খুশি না, যার জন্য আমি নিজে আসতে পারি না, আসতে আসলেও দেখতে পারি না। তো আজকে গরুর যে বেহাল অবস্থা দেখলাম, তাতে আমি সে আগের সাত বছর আগে যদি যাই তাহলে আমি মিলাইতে পারতেছি যে ফাহিমের এবং ফাহিমের আম্মার কাজটা করা ঠিক হয়নি। এই কাজটা, এই সমস্ত কাজ করতে গেলে তার কমিটমেন্ট লাগে, পূর্ব পরিকল্পনা লাগে, ভীষণ লাগে। এই কাজটা তো আসলে আমাদের কাজ না, বাট এখন যেটা করতে হবে এটাকে আরও উন্নত মানের গরু এবং আরও এটা সংস্কার করতে হবে, ডাক্তার মেহেদির মতো ডাক্তার লাগবে, আরও ব্যবস্থাপনাগত কৌশল সে পরিবর্তন করে এটাকে সমৃদ্ধশালী করতে হবে। আমি আজকে যেটা দেখলাম এবং যেহেতু ডাক্তার মেহেদি সাহেবকে আমি আবারও পাই গেলাম, আমি ওনার সাথে আলোচনা করব কিভাবে বাছুরের হেলথ ডেভেলপ করা যায়, কিভাবে গরুগুলোকে আরও সতেজ করা যায়, আর খামারটাকে কীভাবে আরও উন্নত করা যায়। বাট আরেকটা মেসেজ আপনাকে দেওয়াই উচিত যে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লস হয়। ফাহিম আমাকে যে কাজটা করছে এর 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 ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজ করে ফেলছিল, আপওয়ার্ড লিঙ্কেজও করছে, বাট বাট এই যে লোকসান থেকে কাভার করতে পারছে না কোনোভাবেই, প্রত্যেকটা মাসেই লোকসান লোকসান হয়। সুতরাং গরুর খামার করে লাভ করা আমার কাছে মনে হয় না এটা খুব সহজ। সব মিলে এত বেশি খরচ, এখানে লাভ করা নিতান্তই অসম্ভব। সুতরাং যে গরুর খামার করবেন তাকে হিসাব করে করতে হবে, যদি অ্যাভেলেবেল ভেটারিনারি সার্জন হইতে হবে, অ্যানিম্যাল হাজব্যান্ডারি হইলে হবে না, তাকে গরুর চিকিৎসক হতে হবে এবং হয় হয় এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পাশ করতে হবে, না হয় শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি পাশ করতে হবে, এরকম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ভেটারিনারি সার্জন হতে হবে।
আপনি কোনো খামার আসলে কি যে গরুটা, হয়তো একজন খামারি একটা গরুর জন্য আপনাকে ডাকে, একটা গরু অসুস্থ হলে ডাকে, আপনি কি শুধু ওই গরুটা ট্রিটমেন্ট দেন নাকি খামারের আরও বিষয়গুলো আলোচনা করেন? কি নিয়ে এখন এখানে আপনি একটা গরুর ট্রিটমেন্ট দেওয়ার পর আমি দেখলাম যে সব জায়গায় বাছুর দেখলেন, অন্যান্য সব গরু দেখলেন, ষাঁড় দেখলেন, সব মিলে আপনি কি পরামর্শ দিলেন খামারিকে?
আমি দেখলেন আমি আমি অন্য খামারিকে বলি যে আপনি শুধু, আমরা খামারিরা মনে করি যে শুধু দুধে লাভ, আসলে দুধে লাভ না। মেইন অনেক খামারি বলবে আপনাকে বাছুরে লাভ, কিন্তু বাছুরকে আমরা আসলে ওটা আমরা আমরা মানে হেডেক মনে ইয়ে মনে মাথায় আনতে চাই না। আপনি একটা বাছুরকে ভালো খাবার দিবেন পাঁচ মাস বয়সে বা ছয় মাস বয়সে, আপনি জানেন একটা বাছুরের দাম মিনিমাম ষাট হাজার মানে ষাট হাজার টাকা। কিন্তু আমরা সে অনেক যারা ভালো খামারি দেখবেন যে বাছুরকে পর্যাপ্ত প্রথমে এক মাস দুধ দিচ্ছে এবং পরবর্তী একই সঙ্গে তাকে বসিয়ে দিচ্ছে, যার ফলে বাছুরগুলো খুব দ্রুত বেড়ে ওঠে। কিন্তু এইটা আমরা খামারি খামারিরা করতে চাই না। আমি এই ক্ষেত্রে ওনাকে পরামর্শ দিলাম যে আপনার বাছুরগুলোকে ছেড়ে অন্তত অন্তত একটা কেজির মধ্যে করলে আজকে যে গ্রোথ দেখতেছেন আপনি এক মাস পরে তার চেয়ে অনেক ভালো আপনি গ্রোথ পাবেন, এল এক। তারপর একই সঙ্গে আপনি ঘাসের কথা বলেছি, হয়তো আপনি জানেন যে বন্যার কারণে ঘাস হয়নি, সেটা হয়তো ওভার ওভারকাম হয়ে যাবে আশা করতেছি। আর বাকি আদার্স আরও কিছু সমস্যা আছে সেগুলো আমি তার খামারে বলেছি। আমি মনে করি একজন ডাক্তার আসলে তার টোটাল খামারটাই তার দায়িত্ব নেবে, দায়িত্ব নিয়ে সেভাবে চিকিৎসা করবে, তাহলে খামারই ভালো থাকবে, দেশের জন্য ভালো উপকৃত হবে, দেশও আগায় যাবে সেভাবে একই সাথে।
ওকে, না উনি কিন্তু মানে মোস্তফা ভাই কিন্তু তার কথার ভিতরে একটা কথা বলেছে খুব সুন্দর করে, যে ইউনিভার্সিটি থেকে ধরুন আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করেন, ধরেন আপনাদের অ্যানিমেল হেলথের মানে অ্যানিমেল হেলথে পড়ে পড়ালো দুটি সাবজেক্ট, একটা অ্যানিমেল হাজবেন্ডারি, একটা হচ্ছে অ্যানিমেল ডিবিএম।
জি।
উনি বলছেন যে একটা খামারের জন্য ডিবিএম আবশ্যক, শুধু অ্যানিমেল হাজবেন্ডারি থাকলেও কিন্তু ভালো কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যাবে না। হ্যাঁ, যদি দুজন একসাথে থাকে তাহলে কিন্তু সেটা আরও বেশি ভালো, একজন পালন ব্যবস্থাপনা করলো, আরেকজন চিকিৎসা দিল, তাই না? কিন্তু আমাদের দেশে হয় কি যে যারা আসলে গরুর খামারে চিকিৎসা দেয়, এটা হলো ওষুধের দোকান, অথবা ওষুধের দোকানে কোনো অ্যাসিস্ট্যান্ট সে ওই যে ওষুধ দিতে যাইতো মানুষের বাড়িতে বাড়িতে ইঞ্জেকশন দিতে যায়। মূলত আমাদের দেশে কিন্তু এই এই শ্রেণীর লোকজন কিন্তু গরুর চিকিৎসাটা দিচ্ছে, তাই না? সেই জায়গায় কিন্তু মোস্তফা ভাই এই জিনিসটা ধরতে পেরেছেন, হয়তো এই খামারে ওই ধরনের লোকজনও আসা যাওয়া করছে, এই জন্য তা তিনি এটা উপলব্ধি করেছেন। আপনি এসেছেন, আমি চাই যে আমরা ছয় মাস পর এই খামারটা আবার ফলো আপ করতে আসবো এবং ইনশাল্লাহ বাছুরগুলো স্বাস্থ্য দেখব এবং এই খামারটাও ঘুরে দাঁড়াবে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আমাদের কথাগুলো যদি ভালো লাগে থাকে, ডক্টর মেহেদী হাসানের পরামর্শ এবং আমাদের গোলাম মোস্তফা ভাই আমাদের প্রবাসীদের জন্য কিছু ভালো কথা বললেন, নতুন খামারদের জন্য কিছু ভালো কথা বললেন, এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।